এবার দেখো তোমরা twelve point one class সেভেনের পেজ নাম্বার ওয়ান ফিফটি সিক্সে আটের তিন ও চার, আজকে এই দুটো অঙ্ক আমরা করব। অঙ্ক দুটোতে কি করতে হবে আমাকে? বলেছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করো। তো পূর্ণ বর্গাকারে মানে কি? যখন কোনো জিনিসের মাথায় স্কোয়ার থাকবে, যখন আমি লিখতে পারি sixteen is equal to four square, কারণ কি ফোর ইন্টু ফোর সিক্সটিন হয়। সিক্সটিনকে আমরা যদি ভাঙি ফোর ইন্টু ফোর, তাহলে আমরা is equal to লিখতে পারি ফোর স্কোয়ার, তাহলে স্কোয়ার আছে মানে এটা পূর্ণবর্গাকার। তাহলে প্রথম অঙ্কটা দেখো তিনেরটা, one plus four by a plus four by a square. তো এখানে সবকটাই দেখো প্লাস আছে, তাহলে আমরা এটাকে যদি আমরা a square plus two a b plus b square এইভাবে প্রকাশ করতে পারি, তাহলে এটা এ প্লাস বি হোল স্কোয়ারে এসে যাবে, তার মানে এটা পূর্ণ বর্গাকারে প্রকাশ হয়ে যাবে। তাহলে এখানে আমরা এ মানে ওয়ান আছে, তাহলে ওয়ানের স্কোয়ার করলে কি হয় ওয়ান, এখানে এ স্কোয়ার, এখানে মাঝখানে প্লাস আছে দিয়ে রাখলাম, একদম লাস্টে দেখো কি আছে ফোর বাই এ স্কোয়ার। ফোরকে কি করে ভাঙা যায় টু ইন্টু টু, আর নিচে আছে এ, এ ইন্টু এ, তার মানে আমরা লিখতে পারি two by a whole square. তাহলে এখানে ওয়ান স্কোয়ার, এখানে ওয়ান মানে এ অ্যাজ পার সূত্র মনে মনে ধরে নেবে এ, আর বি মানে হচ্ছে টু বাই এ। তাহলে এখানে আমি লিখবো টু, এখানে টু এ আছে, two a b, two a মানে ওয়ান, বি মানে টু বাই এ। এবার দেখো ওপরে আছে টু ওয়ান আর টু, গুণ করলে কত আসছে ফোর, তাহলে এখানে ফোর, নিচে আছে এ, তার মানে ঠিক আছে, এটা মিলিয়ে নেবে সবসময়। তাহলে আসলো এখানে এ মানে হচ্ছে ওয়ান, বি মানে হচ্ছে টু বাই এ, তার সূত্রটা আমরা কি লিখলাম a plus b whole square, এখানে এ মানে ওয়ান, বি মানে টু বাই এ, তাহলে a plus b whole square, এটা পূর্ণবর্গাকারে হয়ে গেল, মাথায় স্কোয়ার রয়েছে মানে পূর্ণবর্গাকার। এবার চারের অঙ্কটি দেখো, nine a square plus twenty four a plus sixteen b square. তাহলে নাইনকে আমরা কীভাবে ভাঙতে পারি? এ স্কোয়ার তো আছে, এ গুণ এ, তাহলে নাইনকে আমরা ভাঙতে পারি থ্রি ইন্টু থ্রি, তাহলে আমি লিখতে পারি three a whole square plus দিয়ে রাখলাম এখানে। শেষেরটা কী করে ভাঙবো? সিক্সটিন আছে, সিক্সটিন আছে আমি আগেই দেখিয়েছি, four into four is equal to sixteen মানে ফোর স্কোয়ার, তাহলে ফোর, এখানে তো বি স্কোয়ার ছিলই, তাহলে ফোর বি হোল স্কোয়ার। তাহলে এখানে এ অর্থাৎ থ্রি এ, বি অর্থাৎ ফোর বি, তাহলে আমি টু এ বি মাঝখানে লিখব, টু এ এ মানে থ্রি এ, বি মানে ফোর বি। এবার দেখো টু এ বিটাকে গুণ করে মিলিয়ে নেবে, তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ, ঠিক আছে, অ্যাজ পার টেবিল, ছয়ের টেবিলে তাহলে আসলো চব্বিশ, তার মানে এখানে ছিল চব্বিশ এ বি, এখানেও আসলো চব্বিশ এ বি, তার মানে ঠিক আছে। তাহলে আমার এটা এটা এ, এটা বি, তাহলে three A plus four B whole square, মাথায় স্কোয়ার এসে গেল, তার মানে এটা পূর্ণবর্গাকারে প্রকাশ করা হলো।